আর এই হচ্ছে সার্চ লাইট, এখানে সম্ভবত বাতি লাগানো হইব, মেকানিক্যাল স্টার্টিং। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসলাম আর একটি বিশাল জাহাজের রিভিউ নিয়ে, যেটা হচ্ছে দুই হাজার একটি জাহাজ। তো এই জাহাজটি আজকে আপনাদেরকে আমরা দেখাবো। আর এখন উপরে যাই, উপরের দিকটা দেখাই কি কি আছে। তো আমরা এখন ঠিক এই জাহাজটির উপর দিকে যাব আর আপনাদেরকে দেখাই এই জাহাজটি মূলত কিসের জন্য তোলা হয়েছে, আর তার সাথে জাহাজটি আমরা ঘুরে দেখাবো। যতটুকু জানতে পারছি জাহাজটি কিন্তু রং করার জন্য তোলা হয়েছে। এই যে দেখেন, যে জাহাজটা এখন দেখাইতেছি আপনাদেরকে, এটা সুন্দর একটি রং করার জন্য তোলা হয়েছে। মানে এটা দেখা গেছে তিন বছর চার বছর পর পর একটা শিপের রঙের জন্য তোলা হয়, ঠিক এই কাজটাই করা হয়েছে। এই প্লেটগুলো ঝং ধরে যায়, এগুলাকে আর কি রিপেয়ার করা হয় রঙগুলা। তো আমরা ঠিক সামনের দিকটা আগে দেখাই, তারপর পিছনের দিকটা আপনাদেরকে দেখাবো। আর অনেকদিন পর মিস্টার সাকিন আহমেদ, ভালো আছেন? ঠিক আছে, তুমি থাক, আমরা একটু সামনের দিকে তো ঘুরে আসি। আমরা একটু ফাইজলামি করলাম, আসলে সবসময় তো ভিডিও করি, মাঝে মাঝে একটু ফানি টানি করা লাগে। তো উপর দিকে যাই, আগে উপরের দিকটা আপনাদেরকে আমরা দেখাই। এখানে হচ্ছে দুইটা স্টোর রুম, যেটা সব শিপে কম বেশি থাকে। এই একটা স্টোর রুম, এই একটা স্টোর রুম। আর আজকে এই শিপটার পারমিশন নিছে আমার ভাইগনা সাকিন। এটা আগে আপনাদেরকে দেখালাম, ওই যে দেখেন উপরে ওরা কি করে দেখেন। সামনের দিকটা যদি আমি আপনাদেরকে প্রথমে দেখাই, এখানে একটি বড় সার্চ লাইট আছে। এই যে দেখেন, বিশাল বড় আকারের একটা সার্চ লাইট লাগানো আছে। আর এই হচ্ছে সার্চ লাইট। তারপরে হচ্ছে জিএফসিটা, যেটা আর কি নোঙ্গর ওঠানো হয়। আর ওইখানে হচ্ছে জিএফসি মেশিন। আর এটা হচ্ছে দুই হাজার একটা জাহাজ। জাহাজটি পুরোপুরি রং করা হইব, আর অনেক কাজ টাজ করা হইব। আর এটা হচ্ছে গিয়ার বক্স, যেটা দিয়ে নোঙ্গর ওঠানো হয় প্লাস নামানো হয়। নামানোর সময় তো এমনিতেই আস্তে আস্তে নামানো হয়। আর এখানে তেলের ট্যাঙ্কি আছে, আর উপর হচ্ছে মাস্তুল। আর এই দিক দিয়ে যদি দেখাই, এই হচ্ছে পুরো Ship. তো আমরা এখন পিছন দিকটা আপনাদেরকে দেখাই আরও কি কি আছে এই Ship. এখন যাই হচ্ছে পিছন দিকে, আর এটার নাম হচ্ছে সাইফুল্লাহ আফরিন। আরও ডিটেলসে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আর শিপটিতে কত ফুট, মালের ধারণ ক্ষমতা কতটুকু আছে, দেখি পিছনে যাই, দেখায় আরও কি কি আছে। তো এই হচ্ছে এই শিপটার পিছন দিক। আর উপরের দিকটা যদি দেখাই, ওটা হচ্ছে মাস্টার বিচ। এদিক দিয়ে হচ্ছে নিচে যাওয়ার রাস্তা প্লাস ইঞ্জিন রুম, আর এদিক দিয়ে হচ্ছে মাস্টার বিচ। আমরা উপরে যাই, মাস্টার বিচটা দেখাই আপনাদের। আর ওইখানে হচ্ছে তাদের থাকার রুম।
এটা হচ্ছে কুলার, ভিতরে যে কুলার থাকে মানে গরম বাতাস বা ঠান্ডা বাতাস বের করা হয়। এখানে একটি পানির ট্যাঙ্কি আছে। আর ওটা হচ্ছে অ্যাডজাস্টারের যে বক্সটা থাকে ওই বক্সটা। আর এখানে হচ্ছে নামাজের স্থান, ওপরে মাস্তুল। আর এটা হচ্ছে মূলত একশো পঁচাশি ফুটের একটা জাহাজ, যে জাহাজটিতে আমরা আছি। এটা রং করা হয়েছে, রং করার জন্য প্লাস আরও অন্যান্য কাজের জন্য এই জাহাজটি ডগে উঠানো হয়েছে। তো আমরা দেখি মাস্টার বিচটা একটু আপনাদেরকে দেখাতে পারি। তো আমরা এই জাহাজটির মাস্টার বিচে চলে আসলাম। আর মাস্টার বিচটা কিন্তু একটু আপডেট করা হয়েছে, প্লাস একটু ডিজাইন করা আছে। যে দেখেন উপরে সুন্দর আর কাঠের প্লাইউডের যে ডিজাইনগুলো থাকে অনেক শিপে, ঠিক ওই ডিজাইন করা হয়েছে। বা লঞ্চেও আমরা এরকম ডিজাইন দেখি। এখানে সম্ভবত বাতি লাগানো হইব। আর এটা একটা সূর্যমুখী ফুলের একটা ডিজাইন করা হয়েছে, যেটা আর কি সুন্দর দেখায় চারিদিকটা। ওইখানে প্যানেল লাইটগুলো লাগানো আছে, এলইডি লাইট, এই একটা লাইট। আর এটা এটা হচ্ছে সার্কিট ব্রেকার বক্স। আর এটা হচ্ছে কম্প্রেসার, যেটা দিয়ে আর কি হাইড্রোলিক হর্ন বাজানো হয়। দুই পাশে দুইটা চেয়ার আছে। এটা হচ্ছে কম্পাস, যেটা দিয়ে আর কি দিক নির্দেশনা করা হয়, মানে দিক দেখে কোন দিক আছে তারা, বা পশ্চিম দিক পূর্ব দিক, এটা দিয়ে আর কি দেখা যায়। আর ওটা হচ্ছে কত ডিগ্রি জাহাজ, মানে কত অ্যাঙ্গেলে কাইত হয়ে আছে ওটা দেখে। আর যেটা সবসময় আপনাদেরকে দেখাই হচ্ছে স্টার্টিং, যেটা হচ্ছে মেকানিক্যাল স্টার্টিং। আর এখানে হচ্ছে হাইড্রোলিক সুগান, এটা এটা দিয়ে আর কি ব্যালেন্স কন্ট্রোল করা হয়। এখানে সাউন্ডার, রাডার, তারপরে টেলিগ্রাফ, একটি লাইটও আছে। আর এটা হচ্ছে হাইড্রোলিক হর্ন বাজানোর সুইচ। আর এই হচ্ছে মেইন সুইচগুলো, যেটা দিয়ে আর কি অনেক কিছু অন অফ করা হয় লাইট টাইট। আর এখানে মাইক টাইক সবই আছে, যেটা দিয়ে দূরের কোনো Ship টিপ থাকলে বা জাহাজ থাকলে, বালখেট থাকলে ওগুলো অ্যানাউন্স করা হয়। আর ওইটা হচ্ছে বিএসএফ, যেটা দিয়ে মূলত মানে একটা জাহাজের সাথে আরেকটা কানেক্ট করা হয়। তো আমরা আপনাদেরকে পুরো শিপটা ঘুরে দেখাইলাম, এই শিপটাতে কি আছে না আছে। আর নিচের দিকটা একটু পরে দেখাই। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে, কারণ আমরা গত দুইটা ভিডিও দিছিলাম, ওটা শুধু দিছিলাম হচ্ছে জাহাজের রং টং করার জন্য। আর এখানেও কিছু মানে অপশন আছে, এগুলো কি আর আমি জানি না সঠিক, এগুলো সব তো লাইটিং সিস্টেম করা। আর এটা হচ্ছে আরপিএম, কিসের আরপিএম? সম্ভবত জাহাজের আরপিএম। তো আমরা এখন নিচের দিকে দিকে যাই, দেখি আরও কী কী আপনাদেরকে আমরা দেখাতে পারি। এটা হচ্ছে সুগান, জাহাজের সুগান, যেটা দিয়ে আর কি ডানে বামে আইল ঘুরানো হয় আমরা যেটাকে বলি। আর এই হচ্ছে পপুলারের দিকটা, এটা পপুলার লাগানো হইব। আর শিফটের যদি আমরা পিছনের দিক দেখাই আপনাদের, এই হচ্ছে পিছনের দিক এই জাহাজটির। আর একটু দূর থেকে দেখাই আমি আপনাদেরকে।
এটা হচ্ছে শিপের উপরের দিক থেকে পিছনের দিক, মানে নিচের দিক। আর এদিকেও রং করা শেষ, ওই দিকে রংটা বাকি আছে, জাস্ট খালি ওই দিকে রংটা বাকি আছে। তো আমরা আপনাদেরকে পুরো শিপটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম, মানে দেখাইলাম যতটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে। একটা শিপে কি থাকে না থাকে সবই আমরা দেখানোর চেষ্টা করি। আর এটা ইঞ্জিনটা হচ্ছে উইচার, ওই যে একটা হলুদ কালারের যে ইঞ্জিন কালার দেওয়া থাকে উইচার, ওই ইঞ্জিনগুলো আছে এই শিপটার ভিতরে। তো এই যে দেখেন পুরো জাহাজটি, এই হচ্ছে আরেক সাইড, আর ওই হচ্ছে মাস্টার বিচ। তো ভিডিওটা আমরা এখান থেকেই শেষ করে দিই। আজকে আপনাদেরকে আমরা একশো পঁচাশি ফুটের একটি জাহাজের রিভিউ দিলাম, যেটা হচ্ছে দুই হাজারের একটা জাহাজ। জাহাজটি পুরোটা ঘুরে দেখাইলাম জাহাজে কি আছে না আছে। আর মূলত এই জাহাজটি হচ্ছে রং করার জন্য তোলা হয়েছে, প্লাস আরও অন্যান্য কাজ কাজের জন্য তোলা হয়েছে, যেগুলো হচ্ছে ওয়েল্ডিংয়ের কাজ, ভিতরে আরও বিভিন্ন ধরনের কাজ দেখলাম। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, চাইলে ফেসবুকে ফলো দিতে পারেন। ইনশাল্লাহ যারা মুসলমান আছেন সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।